নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব, জয় শ্রীরাম। তো আজ আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরে গেছো ভিডিও কি হতে চলেছে। তো খোলাখালিতে খুব বড়োভাবে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো এখানে একটি নয়, চার পাঁচটি জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তোমাদের এক এক করে সব জগদ্ধাত্রী ঠাকুর ও প্যান্ডেল ও কোন কোন সেট আপ এসছে তোমাদের সবাইকে দেখাবো। চলো ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, আর এই রকম ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। চলুন দেখতে থাকো। তো আমি এখন দাঁড়িয়ে আছি খোলাখালি হাট, যে কালী মন্দিরের সামনে পোলধারের কাছে যে ঠাকুরটা উঠে। তো সর্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো পরিচালনায় শিবশক্তি ক্লাব ও সকল কর্মীবৃন্দ। তো এই ক্লাব ও এই ক্লাবের তোমাদেরকে দেখাবো মণ্ডপ, পূজা, পূজার প্যান্ডেল ও মায়ের প্রতিমা। তো এই হচ্ছে খোলাখালি শিব শক্তির কমিটির প্যান্ডেল। তো চলো এবার মাকে দেখাবো, জগদ্ধাত্রী মাকে এই ক্লাবে। তো এখানে প্রতি বছর সোলার সাজ হতো, তো এবছর একদম নতুন সাজ, গোল্ডেন সাজে দেখতে পাচ্ছ তোমরা। আর সিংহটা একদম অন্যরকম লাগছে, দেখতে পাচ্ছ খতরনাকভাবে। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে মাকে সাজিয়ে তুলেছে এই কমিটি। তো মায়ের মুখটা কত সুন্দর লাগছে কমেন্টে একটু শিওর বলো। আর কোন ঠাকুরটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটাও বলবে। তো এক এক করে আমি পাঁচটা ঠাকুর তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। তো এই ঠাকুরটি উঠেছে খোলাখালি ক্লাব মাঠের ও খোলাখালি হাট বলে, ক্লাব মাঠ বলে, বা পোলধারের সামনে যে ঠাকুরটা উঠে সেই ঠাকুরটা আপনারা দেখতে পাচ্ছেন। তো চলো এবার উত্তরপাড়ার দিকে যাওয়া যাক। উত্তরপাড়ায় একটি ঠাকুর উঠে। তো এই হচ্ছে খোলাখালি কালীমাতা মন্দির। তো এখানে প্রচুর বড় করে কালী পূজা হয়। তো এই হাটের ঠাকুর জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে, তার এখানে স্টেজ। তো এখানে প্রোগ্রাম হয় প্রতিদিন। তো দুদিন ডান্স হাঙ্গামা হয়েছে। তো কালকেরও একটি অনুষ্ঠান আছে, আপনারা দেখতে আসতে পারেন। আর বিভিন্ন এদিকে লাইটিং আরও থাকে। তো এখানে এদিকে একটা লাইটিং গেট আছে, চলো সামনে তো দেখাচ্ছি। তো এই হচ্ছে হাটের লাইটিংয়ের গেট, খোলাখালি হাটে যে ঠাকুরটি উঠে তার লাইটিংয়ের গেট।
তো চলো এবার উত্তরপাড়ার দিকে যাওয়া যাক। তো এদিকে শীতলামার মন্দির আছে আর তার সামনেই ওদিকে উত্তরপাড়া। তো উত্তরপাড়ার এই সামনে লাইটিং গেট দেখতে পাচ্ছ তোমরা, আর এদিকে পশ্চিম পাড়া আছে। তো চলো প্রথমে উত্তরপাড়া যাওয়া যাক। তো আপনারা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে চন্দননগরের মতো লাইটিং, আর উপরে চেন লাইটিং করেছে দেখতে পাচ্ছ। আর এখানে বিভিন্ন রকম নকশা করেছে, অনেকে আলপনা দেয়, এরা এবারে থিম করেছে তাসের যেসব থাকে ইস্কাবন, কালো পান, লাল পান, হত্তন, রুইতন। তো কত সুন্দর লাগছে। তো এখন বাজে রাত দুটো। তো এই উপরে চেন লাইটিংটার জন্য কত সুন্দর একটা ভিউ আনছে। তো এটি উত্তরপাড়ার টিভিএস সংঘের পরিচালনায়। তো এদিকে অনুষ্ঠান হয় খোলাখালী উত্তরপাড়া টিভিএস সংঘ ও একেজি ট্রিপল স্টারের সহযোগিতায়। তো এখানে প্রতিদিন অনুষ্ঠান হয়। কালকে শনিবার, কালকের এখানে খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে। তো এই মাঠের মধ্যে মনে হচ্ছে কাল খাওয়াবে, তো আপনারা আসতে পারেন। আর এখানে আজ ডান্স হাঙ্গামা ছিল, হয়ে গেছে। তো কালকেরও অনুষ্ঠান ছিল, হয়ে গেছে। এবার কালকের খিচুড়ি ভোগের আয়োজন করেছে। আর ওদিকে আছে মায়ের প্যান্ডেল। তো ওদিকে প্যান্ডেলটা একদম এবছরে মনে হচ্ছে এইটাই প্যান্ডেলটা ফার্স্ট হতে পারে। তো আপনারা কমেন্ট করে বলবেন। আর এখানে খান মিউজিকের মেশিন সেট আপ আছে, আর ওখানে বক্স আছে, বক্সটা দেখাচ্ছি। তো উত্তরপাড়া টিভিএস সংঘ ও একেজি ট্রিপল স্টারের সহযোগিতায় যে জগদ্ধাত্রী পুজো হয়েছে তার এই খান মিউজিক সেট আপ এনেছে। তো এই সেট আপটি হলদিয়া থেকে এসছে। তো খান সাউন্ড প্রো। তো উপরে দুটো ডাইনামাইক মিড আছে আর নিচে চারটে মেগা বেস আছে, বি ক্যাবিনেটের থেকে তৈরি করেছে এই বক্সটি। আর তার সামনেই এদিকে প্যান্ডেল আছে।
আর উপরে লেখাই আছে পরিচালনায় টিভিএস সংঘ একেজি ট্রিপল স্টার সহযোগিতায়। তো প্যান্ডেলটা কেরম লেগেছে তোমরা কমেন্টে শিওর বলো। চলো এবার মাকে দেখাচ্ছি। তো মায়ের মুখটা কত সুন্দর লাগছে সবাই কমেন্টে বলবে। আর সিংহটা অন্যরকম একদম খতরনাকভাবে লাগছে। তো কোন ঠাকুরটা ভালো লাগছে সেটা কমেন্ট করে শিওর বলো। তো সামনেই খান মিউজিকের সেট আপ, আর এদিকে প্যান্ডেল আর মা আছে দেখতেই পাচ্ছ। আর এদিকে সোলার কাজ দিয়ে অনেক কিছু সব থিম করে ফুটিয়ে তুলেছে। তো এখানে লেখাই আছে টিভিএস সংঘের ফুল ফর্ম হচ্ছে তরুণ ভরা সমাজ সংঘ, আর একেজি ট্রিপল স্টার সহযোগিতায় এখানে আছে। তো এটা খোলাখালি উত্তরপাড়া জগদ্ধাত্রী ঠাকুর উঠেছে। তো চলো এবার পশ্চিম পাড়ার ঠাকুর দেখাবো তোমাদের, আর কোন সেট আপ এসছে বলছি। তো চলো, তো এই মাঠের মধ্যেই কালকের খিচুড়ি খাওয়াবে, তো আপনারা আসতে পারেন, মায়ের প্রসাদ গ্রহণ করতে পারো। তো সবাইকে নিমন্ত্রণ রইল। আর রবিবার মায়ের বিসর্জন আছে। তো বিসর্জনে কোন কোন সেট আপ থাকছে আমি পরে তোমাদের বলছি, ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ও কম্পিটিশান হবে খুব জোর, তো লাস্টে আমি বলছি, তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এই স্টেজ খোলাখালি উত্তরপাড়া দেখতে পাচ্ছ তোমরা। চলো এবার ওদিক দিয়ে পশ্চিম পাড়ার দিকে যাওয়া যাক। শর্টকাট আছে পশ্চিম পাড়া, তো এদিকে গেলে উত্তরপাড়া পাবে আর এদিকে গেলে পশ্চিম পাড়া পাবে। তো আমি শর্টকাট মেরে এসেছি, তো তোমরা এদিক থেকে আসতে পারো। তো সামনেই খোলাখালি পশ্চিম পাড়া হঠাৎ সংঘের পরিচালনায় প্যান্ডেলটি আছে। তো এই প্যান্ডেলটা তোমাদের দেখাবো আর খোলা জগদ্ধাত্রী মাকে দেখাবো। আর সামনেই বিমল মিউজিক এসছে। তো সার্বজনিক শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা পরিচালনায় হঠাৎ সংঘ। তো স্থান হচ্ছে খোলাখালি পশ্চিম পাড়া। তো তার হচ্ছে এই প্যান্ডেল।
তো খোলাখালি পশ্চিমপাড়া হঠাৎ সঙ্গের পরিচালনায় যে জগদ্ধাত্রী মাকে দেখাচ্ছি, চলো। তো দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে, আর সিংহটা দেখতে পারো খতরনাকভাবে করেছে। আর এই ঠাকুরটি আগের বারে রামনগর থানার অন্তর্গত প্রথম স্থান অধিকার করেছিল। তো এই খোলাখালি পশ্চিমপাড়া হঠাৎ সংঘের পরিচালনায় এই ঠাকুরটি আগেরবারে প্রথম স্থান অধিকার করেছিল। তো এবছরই এবছরও ঠাকুরটা খুব সুন্দর লাগছে। তো বলতে পারো কে ফার্স্ট হবে। চলো, তো এই খোলাখালি পশ্চিমপাড়া হঠাৎ সঙ্গে বিমল মিউজিক এসছে। তো এর মধ্যে মেশিন সেট আপ আছে। আর এখানে বিমল মিউজিকের রাত্রেবেলা এসছি বলে কভার করে দিয়েছে পুরো। তো দুটো পপ আছে আর দুটো ডাইনামিক মিড আছে। তো পনেরো পনেরো সেট আপ আছে ফোর ফোরের। তো নিচে দুটো পপ আছে ফোরের, আর উপরে দুটো ডাইনামিক মিড আছে, আর বিভিন্ন র্যাক দিয়ে সাজানো আছে। খুব সুন্দর লাগছে, আগের ভিডিওতে তোমরা দেখেছো। তো চলো এবার খোলাখালি দক্ষিণ পাড়ার দিকে যাওয়া যাক। খোলাখালি পশ্চিম পাড়ার এই যে প্যান্ডেলটি, তো এরও অনেক চেন লাইটিং করেছে, খুব সুন্দর লাগছে রাত্রেবেলা। উত্তরপাড়ায় যেরকম এক কালার করেছিল, এখানে বিভিন্ন রকম কালার করা আছে। তো দেখতেই পাচ্ছ রাত্রেবেলা কত সুন্দর লাগছে। তোমরা রাতে সন্ধ্যের টাইমে আসতে পারো, প্রচুর ভিড় থাকে। আমি রাত্রেবেলা ভিডিও করছি কারণ হচ্ছে প্রচুর এখানে মাইক চলছে। পাঁচটা জগদ্ধাত্রী পুজোর পাঁচটা সেট আপ এসছে, পাঁচ পাঁচ জায়গায় বিভিন্ন রকম গান চালাচ্ছে। তো আমার ভয়েস তোমরা শুনতে পাবে না বলেই তাই আমি রাত্রেবেলা ভিডিও করছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আরও ওদিকে তোমার সরস্বতী মিউজিক আছে। খোলাখালি দক্ষিণ পাড়ায় দুটি পুজো হচ্ছে। তো রাত্রেবেলার ভিউটা কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো, তো খোলাখালি পশ্চিম পাড়ার লাইটিং গেটটা তোমরা দেখানো হয় না, কেননা আমি শর্টকাট মেরে এসেছি। তো সামনে দিয়ে তোমাদের দেখাবো যে লাইটিং গেটটা কেরম লাগছে, তারপরে আমি দক্ষিণ পাড়ার দিকে যাব। তো পশ্চিম পাড়ায় ঢুকলেই তোমরা দেখতে পাবে এখানে পুতনা করেছিল কালী পুজোয়, তো সেই জিনিসটা খোলে নে, তো কত সুন্দর লাগছে, এখনও রেখে দিয়েছে, তোমরা এলে দেখতে পাবে এই জায়গাটায়। তো চলো সামনের দিকে জায়গা যাওয়া যাক। তো এই হচ্ছে খোলাখালি পশ্চিমপাড়া গেট, লাইটিং গেট, যেটা হঠাৎ সংঘের পরিচালনায়।
তো খোলাখালি এবছর পুরো চন্দননগরের মতো লাগছে, কারণ হচ্ছে চারিদিকেই লাইটিং, লাইটিং গেট, অনুষ্ঠান সব কিছুই হচ্ছে, কিছু বাদ থাকছে না। আবার মেদিনীপুরও লাগছে, কারণ হচ্ছে এখানে দুদিন আগে শোভাযাত্রার সময় বক্স কমিশন হয়েছিল। তো লাস্ট দিনও বিসর্জনের দিনও তোমার কম্পিটিশান হবে। তো এটা উত্তর পাড়ার গেট আর এটা পশ্চিম পশ্চিম পাড়ার গেট, আর ওখানে হাটের ঠাকুরের গেট আছে, আর ওই দিকে গেলে দক্ষিণ পাড়া হবে। তো চলো দক্ষিণ পাড়ার দিকে যাই। দক্ষিণ পাড়ায় দুটি ঠাকুর আছে, তো এক দুই তিনটে ঠাকুর হলো, আর দুটি ঠাকুর বাকি আছে। তো চলো, তো প্রতিটি পাড়ার ঠাকুর বিসর্জনের সময় এই এখানে এই যে কালীমাতা মন্দির আছে, এর পিছনে একটি ঠাকুর পুকুর আছে। তো এই পুকুরেই সব ঠাকুর বিসর্জন হয়। তো এখানে সব বক্স কম্পিটিশান হয়, এখানে যত বক্স ফক্স নিয়ে আসে এই মাঠেই আসে। তো এদিক থেকে দক্ষিণ পাড়া থেকে আসে, ওদিক উত্তর পাড়া পশ্চিম পাড়া থেকে আসে, এসে এই জায়গাটায় কম্পিটিশান হয় আর ওখানে ঠাকুর বিসর্জন হয়। তো এই মাঠের মধ্যেই রোড শো থেকে শুরু করে কম্পিটিশান থেকে সব কিছু এখানেই শেষ হবে। তো তোমরা রবিবার আসতে পারো। তো এদিকে দক্ষিণ পাড়ার লাইটিং গেট আছে, তো এখানে সামনাসামনি দুটো ঠাকুর আছে, চলো তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে দক্ষিণে মা আসছে পরিচালনায় কমিটির গেট, আর এদিকে একটা দক্ষিণ পাড়ার আর একটি গেট। তো এইটা চলো দেখাচ্ছি। তো এই কমিটির নামটা আমি ঠিক জানি না। তো এই কমিটির প্যান্ডেলটাও খুব সুন্দর হয়, তো চলো দেখাচ্ছি। তো সবাই চেন লাইটিং করেছে, কত সুন্দর রাত্রেবেলা ভিউ লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পাড়ায় এখানে সরস্বতী মিউজিক এসছে, তো সরস্বতী মিউজিকের স্টেজ প্রোগ্রামের সেট আপ এনেছে। তো লাস্ট দিনে তোমার একুশ আঠেরো বা আঠেরো পনেরো সেট আপ আসতে পারে, এটাই শুনতে পাচ্ছি। তো প্রত্যেক পাড়ার ডিজি থাকবে, ও এই পাড়ায় সরস্বতী, এই কমিটির সরস্বতী মিউজিক রাধানগর থেকে সেট আপ রোড শো করে ওখানে কম্পিটিশান হবে, তারপর ঠাকুর বিসর্জন হবে, মেন সেট আপ থাকবে। আর এই পাড়ার এই কমিটির দক্ষিণ পাড়ার এই কমিটির প্যান্ডেল তোমরা দেখতেই পাচ্ছ, আলাদাই দুর্গা পুজোর মতো এ লাগছে, থিম লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। অনেক রকম ড্রয়িং করে এই প্যান্ডেলটি করেছে।
আর এই হচ্ছে দক্ষিণ পাড়ার এই কমিটির, আমি নামটা ঠিক জানি না, তো এই কমিটির ঠাকুর। তো এই হচ্ছে সোলার সাজে করেছে। তো মায়ের মুখটা তোমরা দেখতেই পাচ্ছ, আর ওদিকে সিংহ আছে। তো কোন ঠাকুরটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটা কমেন্টে শিওর বলবে, আর প্যান্ডেলটা কিরম লেগেছে শিওর বলো। তো অনেক রকম ড্রয়িং দিয়ে বাঁশের এ দিয়ে প্যান্ডেলটি তৈরি করেছে লাল কাপড় দিয়ে। তো একটি অন্যরকম লুক লাগছে, কলকাতার মতো থিম, দুর্গাপুজোয় যে কলকাতায় যেমন থিম হয় সেই ধরনের থিম লাগছে। তো এই কমিটির সরস্বতী মিউজিকের মেন সেট আপ আসবে রবিবার, ও ডিজিও থাকবে। তো রোড শো করে কম্পিটিশান করে মায়ের নিরঞ্জন হবে ওই কালীমাতা মন্দিরের পিছনে যে পুকুর আছে ওই পুকুরে। তো তোমরা জেনেই গেলে উত্তরপাড়ায় খান মিউজিক এসছে হলদিয়া থেকে। তো ডিজি ওর আসে না, লাস্ট দিন ডিজি আসবে, বিমল মিউজিকেরও ডিজি আসবে পশ্চিমপাড়ার বিমল মিউজিক, উত্তরপাড়াদের থেকে খান মিউজিক, এই পাড়া থেকে দক্ষিণ পাড়া থেকে তোমার সরস্বতী মিউজিক রাধানগর এর সরস্বতী মিউজিক রাধানগরের। তো সব গিয়ে ওই ওখানে তোমার কমিশন হবে, ওই মাঠের মধ্যেই হয়। তো কিরাম সব মাইক দিয়েছে দেখতেই পাচ্ছ, ওদিকেও মাইক ভর্তি। তো সব মুখোমুখি মেদিনীপুরের মতো লাগছে। তো এই কারণেই আমি রাত্রে ভিডিও করছি, কেননা রাতের বেলায় একটু শান্ত, দিনের বেলা তোমার কান মাথা যেন খেয়ে নিচ্ছে, যে যার মতো পাচ্ছে গান চালাচ্ছে। আর প্রতিদিন সন্ধ্যাবেলা অনুষ্ঠান হচ্ছে। আজ পশ্চিমপাড়ায় যেরকম খিচুড়ি খাইয়েছিল, মায়ের ভোগ খিচুড়ি ভোগ সবাইকে খাইয়েছে। আর কাল শনিবার উত্তরপাড়ায় মায়ের খিচুড়ি ভোগ খাওয়াবে। আর কিছু কিছু পাড়ায় অনুষ্ঠান আছে, কিছু পাড়ায় ডান্স হাঙ্গামা আছে। তো প্রত্যেক পাড়ায় চেন লাইটিং করেছে, দেখতেই পাচ্ছ। তো এটি খোলা, তো এটা খোলাখালি দক্ষিণ পাড়া। তো এই কমিটির নাম হচ্ছে দক্ষিণে মা আসছেন কমিটি। তো এই কমিটির তোমার প্যান্ডেল দেখাবো। তো এটি দক্ষিণ পাড়ার প্যান্ডেল, সাদা কাপড়, কাপড়ের একটা অন্যরকম লুক দিয়েছে, আর সোলার কাজে দেখতে পাচ্ছ।
তো কোন প্যান্ডেলটা সব থেকে ভালো লেগেছে সেটা কমেন্ট করে শিওর বলো। আর চলো মাকে দেখাচ্ছি। তো ওদিকেও চেনের কাজ করেছে, চেন লাইটিংয়ের, আর এদিকেও করেছে। তো এই হচ্ছে খোলাখালি দক্ষিণে মা আসছে কমিটির দক্ষিণ পাড়ার ঠাকুর। তো এখানেও সোলার কাজে ঠাকুরটি তৈরি হয়েছে। তো প্রত্যেক পাড়ায় সিংহটা আলাদা আলাদা ধরনের রূপ তৈরি করেছে, দেখতেই পাচ্ছ। তো কোন সিংহটি ও কোন ঠাকুরটি তোমাদের সব থেকে ভালো লেগেছে শিওর কমেন্টে বলবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। তো এখানেও খোলাখালি দক্ষিণ পাড়ার এখানে এই স্টেজ করেছে। তো এখানে তোমার প্রতিদিন অনুষ্ঠান হচ্ছে, তো কালও অনুষ্ঠান আছে শনিবার। তো এটি হচ্ছে দ্বিতীয়তম বর্ষ। আর খোলাখালি উত্তরপাড়া এগারোতম বর্ষ ছিল। আর খোলাখালি হাটের যে ঠাকুরটা হয় সেটাও এগারোতম বর্ষ। আর খোলাখালি পশ্চিম পাড়ায় যে ঠাকুরটা উঠেছে, যেটা হঠাৎ সংঘের পরিচালনায়, সেটি সপ্তমতম বর্ষ। আর দক্ষিণ পাড়ার যে দুটো ঠাকুর উঠছে সেটি আগের বছর থেকে উঠছে, তাই এরা এবছর দক্ষিণ পাড়ার দুটি ঠাকুরই দ্বিতীয়তম বর্ষে পা দিল। তো এই এখানে সাউন্ড এসছে তোমার কোয়েল সাউন্ড, গঙ্গা গঙ্গাধরপুর থেকে। তো এখানে ফোরের আরসিএফ মডেলের ফোরের বিএস আছে আর ফোরের মিড আছে ভি মডেলের। তো এখানেও রোড শো করতে পারে কি এখানে বসে বাজবে লাস্ট দিন। তো তিনটি সেট আপ তোমাদের নিশ্চিত কনফার্ম থাকছে রবিবার, যে ওখানে কম্পিটিশান হবে রবিবার, আর ওখানেই সব ঠাকুর বিসর্জন হবে। তো তিনটি সেট আপ হচ্ছে সরস্বতী মিউজিক, খান মিউজিক আর বিমল মিউজিক। তিনটি সেট আপ আসছে, বড় বড় নাম করা, হলদিয়ার খান, রায়চকের বিমল আর ডায়মন্ড হারবার রাধানগরের সরস্বতী মিউজিক। তো তোমরা কম্পিটিশান দেখতে আসতে পারো। তো চলো আবার একটি নতুন ব্লগ ভিডিওর মধ্যে তোমাদের সবাইয়ের সঙ্গে দেখা হচ্ছে।